হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে আবার সেই পুকুরটাতে চলে এসেছি। এই পুকুরটাতে কিন্তু আমি আগেও একদিন এসে ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই পুকুরটাতে কিন্তু অনেক পানকবড়ি থাকে, আর পুরো পুকুরটাতে না এরকম দেখতে পাচ্ছ শাপলা ফুলের গাছ হয়ে রয়েছে, পুরো পুকুরটাতেই থাকে। আর এই যে আমার পেছন দিকটাতে ওইগুলো কিন্তু পাহাড়, কিন্তু আজকের ওয়েদারটা ভীষণই খারাপ, তো তার জন্য পাহাড়টা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যে মেঘ হয়ে রয়েছে। ওই যে ওগুলো কিন্তু পাহাড়। আর হচ্ছে আমাদের রুম থেকেও কিন্তু পাহাড়টা দেখা যায়। আর হচ্ছে এই দিকটাতে কিন্তু অনেক রকম সবজির চাষ করা আছে। সবজি বলতে এখানে হচ্ছে লঙ্কা আছে, আর হচ্ছে তুলো আছে, যেগুলো ফসল বলে, সবজি ঠিক না, এগুলো হচ্ছে ফসল। তো এই ফসলগুলো চাষ করা আছে। আর একটা যেটা মানে যেটা আমাদের ওখানটাতে নেই আর কি, সেটা হচ্ছে মানে নেই বলা ভুল, আছে তো অবশ্যই, আমি দেখিনি কখনো তাই বললাম নেই। সেটা হচ্ছে তামাক গাছ। তামাক গাছ আমি এখানটাতে এসে প্রথম দেখেছি। এই যে আমার পেছনটাতে কিন্তু সব তামাক গাছ, এগুলো অনেক বড় বড় হয়, এখানে ছোট, কিন্তু আর যেখানে আমি দেখেছি অনেক বড় বড়, এত বড় বড় তামাক গাছ হয়। তো আমি না প্রায় দেখি, আমার খুব ভালো লাগে। আমি একবার ভিডিও করে দেখাবো ভেবেছিলাম, কিন্তু আসলে সেদিনটা সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আর দেখানো সম্ভব হয়নি। আর এই রাস্তাটা কিন্তু একটু কাঁচা কাঁচা রাস্তা মতো, কারণ এটা হচ্ছে গ্রামের ভেতরের মাঠ আর কি, মাঠের রাস্তা যেরকম হয় ওরকমটাই। আর আমার পেছনটাতে কিন্তু পুরো মানে তাল গাছ আর তাল গাছ, এখানে ভীষণ তাল গাছ। আমি পুরো সাইডটা ঘুরে দেখাচ্ছি, সব তাল গাছ আর তাল গাছ দেখতে পাবে তোমরা, মানে সব তাল গাছ। এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলো কিন্তু সব তাল গাছ। আর হচ্ছে আমার এই সাইডটাতেও সব তাল গাছ আছে। এই যে এখানে না এই তাল গাছটা ভীষণ মানে মাঠের ভেতরে তাল গাছ, কোনো গাছ থাক আর না থাক তাল গাছটা অবশ্যই থাকবে। তাল গাছটা কিন্তু এখানে ভীষণ মানে হয় আর কি, লাগাই কি এমনি এমনি হয় জানি না, কিন্তু প্রতিটা মাঠেই দেখি এরকম তাল গাছ। আমি যেখানে যাই না কেন মানে পুরো মাঠের ভেতরে শুধু তাল গাছ আর তাল গাছ। এখানে কিন্তু ভীষণই তাল গাছ হয়। আর এটা হচ্ছে গ্রামের ভেতরের একটা রাস্তা, মাটির রাস্তা, কাঁচা সরু ছোট একটা রাস্তা। আজকে আমি এখানে ঘুরতে চলে এসেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম। তো বলবে আমার এই ছোট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কষ্ট করে জানিয়ে দেবে, তাহলে আমার ভালো লাগবে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা এতক্ষণ অবধি ধৈর্য ধরে দেখার জন্য। সবাই আমার ভালোবাসা নিও, আর হচ্ছে অনেক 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 ভালোবাসা রইল সবার জন্য। তো আজকে এই অবধি, টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোথাও গিয়ে।